গুড মর্নিং বন্ধুরা, মুখ চোখের অবস্থা দেখছেন, ঘেমে নিয়ে একসার হয়ে গেছি। আমরা এখন পার্কিং জোনে দাঁড়িয়ে আছি। আমরা এখন সাউথ সিটি মলে এসেছি, পার্কিং জোনে দাঁড়িয়ে আছি নিচে। যতক্ষণ না ভেতরে যেতে পারছি, কীরকম ঘেমে নিয়ে চুপচুপে হয়ে গেছি দেখেছেন, শান্তি পাচ্ছি না। চলুন, শঙ্কর পার্কিং করছে, আমরা আসি। কি গরমে অবস্থা মুখের। চলো নেমে বিবাতে একটু যাবো, চলো। বিবার যা কুর্তির দাম, কাঁপুনি এসে যাবে। চলো যাও, যাই একটু দেখি, একখানাই কিনবো, ভালো কিনবো, একটু দেখে আসি চলো। না গায়ে জ্বর এসে যাবে এক্ষুনি।
আমরা এখন সাউথ সিটি মলের একদম টপ ফ্লোরে আছি। ওপরটা হচ্ছে রেস্টুরেন্ট, নানা রকম এক একটা কাউন্টারে এক এক রকম দোকান আছে। এখানে আমরা এসেছি একটুখানি কফি খেতে, কফি খাবো, একটুখানি সময় কাটাবো, তারপর আবার চলে যাব এখান থেকে বেরিয়ে লেক খাওয়া দাওয়া করতে, তারপর লেক মলে জামা কাপড় কিনতে।
নর্মাল খাবি তো?
এই যে আমাদের এখানে কফি এসে গেছে, কফিটা নিয়েছে তিনশো টাকা, জানেন তো, বড়টা বেশি আরও দাম, কিন্তু এটা নিয়েছে। আর এই যে জলের বোতলটা এক লিটার, এটা নিয়েছে হচ্ছে আশি টাকা। আর একটা ব্যানানা চিপস কিনেছি, এটাও নিয়েছে হচ্ছে সত্তর টাকা। বুঝতে পারছেন? এবার জোড়া লাগিয়ে ভেবে নিন কত হয়েছে। এ কটা এতেই আমাদের অনেকগুলো টাকা বেরিয়ে গেছে। আমি তাই শঙ্করকে বলছি, আর আপনাদের বিল দেখিয়ে লাভ নেই বাবা, বিলগুলো ছিঁড়ে ফেলে দাও, আপনারা অনেক খেয়েছেন আমি জানি, আমি আমারটা দেখালাম।
দে সুগার দে,
মামি এটা করে জল নিয়ে যাবে, নিয়ে চলে যাবে, তাহলে ঘরে রেখে দেবো।
সর দেখাই কফিটা, দুর্দান্ত লাগছে কফিটা। চুলটা বেঁধে নিয়েছি, এটাই কমফোর্টেবল। চলো নিচে যাই, জোনে ঢুকবে বায়না। চলো একটু যাই, কি কি গেম আছে দেখি। কোথায় ওই গেমগুলো কোথায়? এই তো এইগুলোই। এগুলো আটকায় না, হাফ পুতুল আটকাবে না। চল দেখি আর কি আছে। চকলেট আছে। এটা এটা সে ডাম করে মারতে হবে। মানে কি ভালো ভালো গেম। এ এটা এটা হাতুড়ি পিটা, এটাই ওর, এটাই নড়ে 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 পড়ে যাবি। কি হবে এটাই?
আমার মেয়ের বায়না, ও গেম খেলবে, তাই এখানে শঙ্কর আটশো টাকা দিয়ে একটা টিকিট করছে। ওই কার্ডটা লাগিয়ে ও যটা মানে ওই কার্ডে যে কটা গেম আছে খেলবে। আমরা মোটামুটি চারটে গেম খেলতে পেরেছি। এই যে দেখো, ও প্রথমে গেমটা খেলতে এসছে, ক্যাডবেরি তুলবে, তুলতে তো পারেনি। এদের মনে হয় কিছু সিস্টেমই করা থাকে জানো তো, উঠবে না। দেখো এই যে যেটা দুলছে, এটাকে না ঠিক জায়গায় স্থির করে দাঁড়াতে হবে। সব কিছুই ওটাও বাটনের মধ্যেখান থেকেই করতে পারবে, স্কিন দিয়ে, স্কিনে টিপে টিপে করতে হবে, ঠিক আছে, টাচ করে। দেখো এখানে ওইটা দুলছে, ওটা এক জায়গায় স্থির করতে হবে, তারপর খপাচ করে মেরে একটাও পাইনি। এই দেখো ওটাকে এবার স্থির করাতে হবে, করিয়ে আমি বলছি মধ্যিখানে যে দুটো আছে ওটা তোল, ওটা তোল। আর পাশে একজন দাঁড়িয়েছিল, ওটাও তুলতে বলেছে। দেখো আমি আঙুল দিয়ে ওকে দেখাচ্ছি, কিন্তু ও পারেনি, এদের সিস্টেমটাই ওভাবে করা থাকে। এবার আমার মেয়ে এই বাটনগুলো দিয়ে খেলছে। দেখো ওটা টিপলে ওইটা দুখানা ডেয়ারি মিল্ক নিয়ে যদি ও বক্সে ভরতে পারে তাহলে ওই ডেয়ারি মিল্ক দুটো ওর, ঠিক আছে। কেউই এখানে পারছিল না, বেকার বেকার। আমি তাই মেয়েকে বলছি তুই আটশো টাকা দিয়ে গেম খেলে এই করছিস, ওই দেখো উঠলো না, দেখলে এখানে ওর চলে গেল দেড়শো টাকা, মানে এই খেলাটার জন্য দেড়শো টাকা। ও ওই জন্য বলছে ইস মা পারলাম না। এই দেখো এরকম কার্ড দিয়ে দিয়েছে, এই কার্ডগুলো এভাবে খেলতে হবে। এবার ও টেডি বিয়ার তুলতে এসছে, বলছে টেডি বিয়ারটা ঠিকই আটকাবে মা, বলে সেম প্রসেসেই ও টেডি বিয়ারটা এ করছে। এখানে আবার কাঁটা কাটা নেই, দেখো প্লেন, যাতে ওঠে না, এটাও ও তুলতে পারবে না, দেখেছো ফুস করে কীরকম হয়ে গেল, সব ভাঁওতাবাজি। এখানেও চলে গেল দেড়শো টাকা। এরকম করে করেই হচ্ছে। এটাই একমাত্র ও খুব এনজয় করেছে, মজা করেছে। এটা কি বেশ গেম বলে এই মুহূর্তে আমার মনে পড়ছে না। ও কুড়িটা বল খেলতে পেরেছে, আড়াইশো টাকা মনে হয় এটায়। ও ওই বলগুলো মারছে আর খেলছে, বেশ এনজয় করছে। এবার কুড়িটা বল, আমি বললাম আমাকে তাহলে দশটা মারতে দে, কিন্তু এখানে ওরম নিয়ম নেই জানো তো, ওখানে একজনই খেলতে পারবে, মানে ওই আড়াইশো টাকা কুড়িটা বল, কুড়িটা বল ওকেই করতে হবে, ওরই নাম স্ক্রিনে ওর নামও উঠবে, তোমাদেরকে আমি দেখাবো চলো। আমার মেয়ে সব বলগুলো মারছে, টেরে বেঁকে যাচ্ছে। হ্যাঁ কিছুগুলো মেরেছে, অনেক বটল ফেলেছে, বাট কিছু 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 আবার টেরে বেঁকেও গেছে ওর ওই জন্য। ও কতটা আনন্দ পেয়েছে আমি জানি না, তবে আমার খুব মজা লেগেছে। আমার মনে হচ্ছে ওর হাত থেকে ছিনিয়ে নিয়ে আমি দুমদাম ফেলি। আমি ওই জন্য শঙ্করকে বলেছি পরের বার নিয়ে আসবে আমাকে, আমি ফেলবো, একদম মেয়েকে আমি খেলতে দেবো না, এটা আমিই খেলবো।
এই দেখো স্ক্রিনে উঠছে এখানে আমার মেয়ে কটা ফেলেছে, দেখবে ভালো করে লক্ষ্য করো, আমার মেয়ের নাম লেখা দেখো, R I S O N double A D, Sona. ও যে খেলছে ওর স্ক্রিনেতে, ওর এলসিডিতে ওর ওই এটা উঠছে, স্কোরটা উঠছে। আর এখানে আমার দেখে আমারও খুব এখানে গেম খেলতে ইচ্ছা হচ্ছে। দেখো এটা হচ্ছে জল বেরোচ্ছে, সত্যিকারের কিন্তু জল, এটা ফলস না। এই জলগুলো দিয়ে স্ক্রিনে মারতে হবে আর ডাইনোসরগুলো মরবে। আর শঙ্কর হাসছে দেখো, আমি ফচকেদের মতো খেলতে বসে গেছি বলে। এই জলগুলো দিয়ে মারতে হবে আর ডাইনোসর।
সরে আয়, চলো। আমরা এখন লাঞ্চ করতে এসছি, কোথায় তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। ভূতের রাজা দিল পরে। আমি হেলমেট,
হ্যাঁ, চলে যাবে।
এমা এরা আমায় রেখে দরজা দিয়ে দিল। ওই সাইডটা চলো, এত সাইডে বসবো না। বাবা এরা সেজে গেছে তো সেরকম।
পূর্বাচল বলতে সে ওদের বাইপাস, মেন বাইপাস।
ওপরটায় ওটা ওটা ওপরটা হচ্ছে তোমার চণ্ডী রাজার দরবার।
চলো, এটা হচ্ছে
ওটা ওপরে শুটিং আছে।
মেনু কার্ড সিনেমার।
ভূতের পাছে তোমাকে পুরো ভূত লাগছে।
চারপাশটা খুব কম আলো আর গা ছমছমে একটা ব্যাপার আছে। সত্যিই মনে হচ্ছে কোনো ভূতের আড়তে আমরা খেতে ঢুকে গেছি। আমি আগে এইগুলো অনেক রিলসে দেখেছি, বাট আমি হঠাৎ করে এখানেও খেতে নিয়ে আসবে আমি জানি না, রীতিমতো সারপ্রাইজ দিয়েছে এটা আমাকে। আর চতুর্দিকে কঙ্কাল ঝুলছে, হাত ঝুলছে, দুর্দান্ত একটা জায়গা। দেখো এই আকাশ থেকে সে মিষ্টি পড়ছিল, এই সব ভূতগুলো আঁকা। দেখো বাবা কি ডেঞ্জারাস, দেখো মাকড়সা আছে আবার বড় বড়, জানো তো। চলো আমরা রেস্টুরেন্টে অর্ডার দিয়ে দিই।
কি অবস্থা দেখো, মুখ চোখ ঘুরে ঘুরে। আমার পেটে খিদে নেই, আমি খেতে পারবো? নষ্ট হলে নাহলে নিয়ে যাবো।
নিয়ে যাও।
প্রদীপ আছে, প্রদীপটা নিয়ে যাবো। কথা বলতে বলে এরকম এদের সাথে বলে নিচ্ছে।
দেখো এরা অর্ডার নিতে এসছে, আর এদের সাজগোজ দেখো কি সুন্দর, মাথায় ওরকম টুপি, যেরকম ঠিক হীরক রাজার দরবারে সবাই থাকতো জামা কাপড় পরে, সেটা এদেরকে দেখতে এত সুন্দর লাগছে। এরকমভাবে ওরা সেজে গুজে লোকের অর্ডার নিচ্ছে। আর এখানে শঙ্কর অর্ডার দিচ্ছে, বলছে তোমাদের দিতে হবে না, যা অর্ডার আমিই দিচ্ছি। এখানে থালি হিসাবে দেয় জানো তো।
ম্যাক্সিমাম লোক ওপরেই ওঠে, সুন্ডি রাজা কীর্তন রাজের লাক খারাপ।
এই দেখো তোমাদের জুম করে দেখাচ্ছি, এখানে আবার কার আশীর্বাদ পর্ব চলছে, এখানে জন্মদিন আশীর্বাদ সবই হয়। এই দেখতে দেখতে আমাদের খাবারও সার্ভ করে দিচ্ছে। ওরে বাবারে, আবার চিন্তায় পড়ে গেল নাকি বিল দেখে। আর এখানে দেখো আমাদের খাবারের থালি এসে গেছে, কি কি আছে তোমাদের এক এক করে সব বলছি। এত খাবার দেখে আমাদের তো মাথা ঘুরছে, আমরা শেষ করতে পারবো তো? কিন্তু আমরা শেষ করতে পারিনি, অনেক কিছু খাবারই আমরা প্যাকিং করে বাড়িতে নিয়ে চলে এসেছি। এত কিছু খাওয়া যায় নাকি? চলো তোমাদের বলি বলে দিই কি কি আছে।
যা দিল বরে আমরা খেতে এসেছি, এখানে থালা দিয়ে দিয়েছে, মানে ভূতের রাজার থালা যেটা দিয়ে দিয়েছে সেটাই কি কি আছে তোমাদেরকে আমি বলি।
এটা হীরক রাজার থালি,
আর এখানে আছে দুটো কচুরি, এখানে আছে পোলাও, এখানে আছে ভাত, এখানে পাঁপড় ভাজা, এটা হচ্ছে ফিশ কাটলেট, এখানে হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, চিংড়ি মাছের মালাইকারি, এখানে আছে ভেটকি পাতুরি, মাছের মাথা দিয়ে ডাল, এখানে হচ্ছে এটা কি যেন আলু পটল চিংড়ি মাছের তরকারি, এটা হচ্ছে আলুর দম, এখানে আছে মাটন, এটা হচ্ছে ইলিশ মাছ, এটা হচ্ছে পাবদা মাছ, এখানেও আছে মাটন, এটা হচ্ছে মুসুরির ডাল, এটা হচ্ছে শুক্তো, এখানে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক, এটা বেগুনি, এখানে ঝুরি আলু ভাজা, এখানে আছে রসগোল্লা, দই, চাটনি, আর লাস্টে আমাদের দেবে জল জিরার একটা শরবত। চলো অনেক কি করে খাবো জানি না, বোচকা বেঁধে হাতে করে নিয়ে ঘুরতে গেলেই তো লাগবে।
এটা হচ্ছে হীরক রাজার থালি।
এটা হচ্ছে হীরক রাজার থালি, আর এটা হচ্ছে গুপির থালি। যে বাড়ির মালিক তাকেই গুপির থালি খাওয়ানো হচ্ছে। চলো আমরা খেয়ে নিয়ে, এত কিছু খাবার সামনে আছে আর ওয়েট করতে পারছি না।
পেছনটা দেখো, কটা বাজে। চলো, এত খেয়েছি নড়তে পারছি না। ওই যে ভূতের রাজা দিল বর, খেয়ে দেয়ে না একটুখানি এখন এখন মনে হচ্ছে একটুখানি বিছানা হলে ভালো হতো, তাহলে একটু গড়াগড়ি খেয়ে নিতাম। ও বাবা, শঙ্কর যদি ঘুমাতো তাহলে সাড়ে সাতটার আগে উঠতো না। চলো, কি করছো? একটু জোয়ান মৌরি দিল না কেন গো এরা? কোন দিকে জোয়ান মৌরি? খেলাম না, বেরিয়ে চলে এলাম। এখানে এসে সবাই খাবেন। ভূতের রাজা দিল বরে, দারুণ খেলাম, দারুণ। চলো, আমার বিএমডাব্লিউ রেডি, এবারে যাব। পর্যন্ত কিচ্ছু কিনতে পারিনি একটাও। সাউথ সিটিতে এক চুড়িদার দেখলাম, বহুত দাম, পালিয়ে এসছি। হ্যাঁ নাও, কিচ্ছু কেনাকাটি হলো না, শুধু মেয়ে খেললো আর খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, খেয়ে খেয়েই আমাদের টাকা শেষ। ঠিক আছে, এই উঠি, দাঁড়াও। চলো এবারে যাবো, কেনাকাটি করবো, সোজা বাড়ি।
বাবু খুশি?
ভীষণ। আমরা এসে গেছি লেক মলে। কি অবস্থা দেখো, মুখ চোখের ছ্যাপবন যা। শঙ্কর ওদিকে গাড়ি পার্কিং করছে, দাঁড়াও ঘুরে দেখাই ওই দিকে। আর আমার মেয়েটা এখানে বসে আছে, খেয়ে দিয়ে আর নড়তে চড়তে পারছে না। আমিও নড়তে চড়তে পারছি না, গলা অবধি খেয়েছি, গলা অবধি খেয়েছি। বিষ খাওয়ারও শুয়ে নেই, মানে আমি যে ওষুধটা খাবো, ওষুধ খাওয়ানোর টাইম নেই। শঙ্কর বলছে একটু পেটটা খালি হোক তারপর ওষুধটা খাবে। ব্যাগে করে ওষুধ নিয়ে খেয়েছি, আর তোমাদের সাথে তো শেয়ার করিনি। ঘর থেকে বেরিয়ে বজবজে আমার ওই প্রিয় দোকানটায় ডালপুরি খেয়েছি, ডালপুরি খেয়ে ওষুধ খেলাম। ব্রেকফাস্টের পর যে ওষুধটা ওটা ওটা খেয়েছি, লাঞ্চের পর যে ওষুধটা সেটা খাওয়ার জায়গা নেই পেটে। চলো এই চল দেখি তোমার মুখটা দেখো।
কি দেখছো? একটু দাঁড়াও, তোমরা কি করবে? দেখুন আমাদের খাইয়ে পকেট শুকিয়ে হাফ মুখ শুকনো হয়ে গেছে। এই ওখানে যে মাটির পুতুল দেখেছে, বড় বউ বলে কিনে দেবো, বা বড় বউ কিনে দেবে না। হ্যাঁ, এরা কোথায় গেল আমাকে ফেলে? জুডিওয় ঢুকে গেল। বাবাই কোথায় গেল? এমা আমি তো খুঁজে পাচ্ছি না। ওই তো এই সবে বাড়িতে আসলাম, মুখ চোখের অবস্থা খুব শোচনীয়, চুলের অবস্থা আরও শোচনীয়। এখনো মুখ ফুক ধুইনি, জাস্ট এসে জামাটা জামাটা তুতলে যাচ্ছি, জামাটা জামাটা করছি, জামাটা চেঞ্জ করে সবে বসলাম। এই যে এখানে ব্যাগ, দুটো ব্যাগ আমার আছে আর মেয়ের আছে। আর শঙ্কর জিন্স কিনেছে শুধু, আর কিছু কেনেনি। ওর প্রচুর ওয়ার্ড্রপে নতুন নতুন গেঞ্জি আছে। জিন্সটা ওই এতেই লেক মলেই কাটাতে দিয়ে এসছে, কবে নিয়ে আসে। ও বেশি কিছু কেনেনি, দুটো খালি জিন্স কিনেছে। ও কেনে না কোনো বছরই, ওই জিন্সই কেনে। আর এখানে আমাদের আছে, ঠিক আছে। গলা অবধি ভরে আছে, এত খেয়েছি, ইচ্ছা হচ্ছে না। রাত্রিরে আমি কিছু খাবো না, যদি খুব খিদে পায় দুটো বিস্কুট খাবো, খেয়ে শুয়ে পড়বো। মেয়েও বলছে মা আমি খাবো না, আমার যদি খিদে পায় আমি একটু ম্যাগি বানিয়ে খেয়ে নেবো। আর শঙ্কর আসার সময় রুটি কিনে নিয়ে আসবে, আমি একটু আলু ভেজে দেবো, ঠিক আছে। এই হবে আমার খাওয়া দাওয়া আমাদের রাত্রিবেলা। ব্লগটা আর বাড়াচ্ছি না, তোমরা ছোটোই দেখো, কি আর বলবো। চলো আমার বাবা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিও। আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য tata, bye bye, good night, I love you all, tata.